জীবনে খুব খারাপ সময় যাচ্ছে, কিছুতেই খুশি হতে পারছেন না। আচ্ছা, সব থেকে বড় কারণ কি হতে পারে? এই বিষয়ে আমি কিছু কথা বলছি। আচ্ছা, আপনার চাকরি ছেড়ে গেছে, কাজ হারিয়ে গেছে, এটাই কি বড় কারণ? না, এটা তো মন খারাপের বড় কারণ হতে পারে না, এটা তো স্বাভাবিক ব্যাপার। কাজ আজ থাকবে কাল থাকবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, তাহলে যে মেয়েটাকে ভালোবাসতেন সে ছেড়ে দিয়েছে, সে আপনাকে ঠকিয়ে অন্য কারো জনের সাথে ভালোবেসেছে, তাই না? এটাও বড় কারণ হতে পারে না। ভাই, এই পৃথিবীতে আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসবেন সেই আপনাকে পেছন থেকে বাঁশ দেবে, সে আপনাকে ঠকাবে। কোনো কিছু চিরস্থায়ী নয় ভাই। একটা সম্পর্ক কোনো একটা সময় চির ধরতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। শুধু আপনার জীবনে নয়, এরকম অনেকের জীবনে অনেকেই ঠকেছে। তাহলে সব থেকে বড় কারণ কি হতে পারে? পকেটে টাকা নেই, মাল্লু নেই, তাই না? এটাও বড় কারণ নয়। তাহলে বড় কারণ কি হতে পারে? কি হতে পারে? আপনি মন থেকে কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না, এটাই হচ্ছে সব থেকে বড় কারণ। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনি মন থেকে কোনো কিছুতেই তৃপ্তি পান না, এটাই হচ্ছে সব থেকে বড় কারণ। সবসময় চেষ্টা করবেন ভাই অল্প সন্তুষ্ট হতে। আপনার যতটুকুন আছে, আপনি যতটুকুন অ্যাচিভ করেছেন ভাই, সেটাই আপনার কাছে অনেক। আমরা সচরাচর অপরের সাথে তুলনা করি, সে 10তলা বিল্ডিং করে ফেললো, সে বাইক কিনে ফেললো, আমি পারলাম না। তার ছেলে ভালো চাকরি পেয়ে গেল, তার ছেলে ক্লাসে ফার্স্ট হয়ে গেল, আর আমার ছেলে ফেল করে গেল, আমার ছেলে পারছে না। না প্রিয় বন্ধু, মনে জোর রাখুন, মনে রাখবেন আপনি একাই 100, আপনার দ্বারাও সম্ভব। আরে ভাই, অপরের সাথে কেন তুলনা করছেন? বরং নিজেকে বিশ্লেষণ করুন যে কি করে আরও ভালো করা যায়, কি করে সামনের দিকে আরও এগোনো যায়, কি করে সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে দু পয়সা বেশি রোজগার করা যায়, কি করে নিজেকে আরও মোটিভেট করা যায়, এই চিন্তা করুন। ভাই, যদি তুলনা একান্তই করতে হয় না, তুলনা করুন তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও খারাপ, যারা আপনার থেকে কয়েক ধাপ পিছিয়ে আছে, তাদের সাথে তুলনা করুন। তুলনা করুন না তাদের সাথে যারা খুব গরিব, যারা দুস্থ। বেশি দূরে নয় ভাই, কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত দুস্থ, কত গরিব মানুষ রয়েছে ভাই, কত কষ্ট তাদের জীবনে, কার হাত নেই, কার পা নেই, ভিক্ষে করে খাচ্ছে ভাই। বৃদ্ধ বয়সে সন্তান সন্ততি থাকা সত্ত্বেও আমি অনেক বৃদ্ধ বৃদ্ধাকে দেখেছি, অনেক বাবা মাকে দেখেছি ভাই ভিক্ষে করে খেতে, কষ্টে বুকটা ফেটে যায়। বুঝলেন? আপনার থেকেও অনেক কষ্টে রয়েছে বহু মানুষ। আপনি যতটুকুন পেয়েছেন বিধাতার কৃপায়, আপনার যতটুকুন আছে তাতেই খুশি থাকুন, তাহলেই দেখবেন আপনি আসলেই সুখী হতে পারবেন।
আপনি কোনো কিছুতে সন্তুষ্ট হতে পারেন না। আপনি কি ভাবছেন যে মেয়েটা আপনাকে ঠকিয়েছে বা যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে আপনার কাছে এনে দিলে আপনি সুখী হয়ে যাবেন? মোটেই নয়। তারপরেও দেখবেন আপনার মনে অশান্তি কোনো একটা কারণে। আপনি কি ভাবছেন আপনার চাকরি ছেড়ে গেছে তাই, বা অন্য একটা চাকরি আপনাকে জুটিয়ে দেওয়া হলো, বা সেই চাকরিটা আবার আপনাকে ফিরিয়ে দেওয়া হলো, তারপর আপনি সুখী হতে পারবেন? মোটেই নয়। তারপরেও দেখবেন আপনার মনে একটা অশান্তি লেগে রয়েছে। আপনি কি ভাবছেন যে মানুষটাকে এত ভালোবাসেন সে আপনার দিকে মুখ ফিরেও তাকায় না, এই জন্য খুশি? বা সেই মানুষটা যদি আপনার সাথে আবারও মিষ্টি সুরে কথা বলে, সেই মানুষটা যদি আপনার সাথে আবারও ভালোবেসে কথা বলে, তবুও দেখবেন আপনি সুখী হতে পারবেন না। কারণ একটাই, আপনি তো মন থেকে কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না। তাই মনটাকে একদম শান্ত রাখার চেষ্টা করুন, মনটাকে সবসময় ফ্রি রাখার চেষ্টা করুন, বিন্দাস রাখার চেষ্টা করুন। মনে রাখবেন সব কিছু শুরু আছে, আবার শেষও আছে। ভাই, জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, আবার সুখও থাকবে। জীবনে যখন সুখ আসবে তখন যেমন অহংকারী হয়ে যাওয়া উচিত নয়। মানে এমন অনেকে আছে না, যখন টাকা একটু বেশি ইনকাম হয়, যখন চেয়ার পেয়ে যায়, তখন নিজেকে মানে সেরা ভাবে, ভাবে আমি সবার উপরে, আমি শ্রেষ্ঠ, আমার প্রচুর টাকা আছে, আমার চেয়ার আছে, আমাকে সবাই সম্মান করবে, হ্যাঁ আমি কাউকে ভয় পাই না, আমার বহু লোক আছে, মানে সারা দুনিয়া সারা বিশ্বটা তার কেনা। এটা হচ্ছে অহংকার। এরকম অহংকারী হওয়া উচিত নয় সুখের সময়, ঠিক তেমনি দুঃখের সময়ও ভেঙে পড়া উচিত নয়। হায় রে আমার চাকরিটা ছেড়ে গেল, হায় রে আমার এখন টাকা পয়সা নেই, হায় রে আমার কঠিন পরিস্থিতি, এইরকম হাহুতাশও করবেন না। একদম ক্যাজুয়ালি মানে ইজিলি গ্রহণ করুন না। ও ঠিক আছে, দুঃখ তো ঠিক আছে, আবার সুখ আসবে এরপর, খুশি মনে গ্রহণ করুন। মানে সুখের সময় সুখ যেমন খুশি মনে গ্রহণ করছেন, দুঃখের সময় দুঃখটাকেও খুশি মনে গ্রহণ করুন। একদম মানে কি বলবো, সোজাভাবে আর কি। ওই খুব ভেঙে পড়া উচিত নয়, আর খুব অহংকারী হওয়া উচিত নয় সুখের সময়। তবেই দেখবেন জীবনটাকে আপনি উপলব্ধি করতে পারবেন। আমাদের জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয় ভাই। যে মানুষটা আজ আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে না, কেন জানেন? আপনাকে ভালোবেসে নয়, আপনার টাকাকে ভালোবেসে, আপনার গদিকে ভালোবেসে। সেই মানুষটা একটা সময় দেখবেন আপনার সামনে মাথা তুলে কথা বলছে, আপনার বিপক্ষে কথা বলছে। এটাই বাস্তব ভাই, এটাই স্বাভাবিক। একটু ঠান্ডা মাথায় ভাববেন, কেউ কারোর জন্য নয় ভাই। বরং যে কদিন পৃথিবীতে আছি সবার সাথে হেসে খেলে যেন আনন্দে কাটাতে পারি, এই চেষ্টা আমাদের সবারই করা উচিত। এই বাড়ি আমার, এই গাড়ি আমার, জায়গা সম্পত্তি বিষয় আশয় আমরা বাড়ানোর জন্য টেনশন করি, এটা আমার সন্তান ভোগ করবে। আরে ভাই, একটা সময় দেখবেন আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার সন্তানই আপনাকে আলাদা করে দিয়েছে। এমন অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি আলাদা করে দিয়েছে, ছেলে মেয়ে চাকরি করে তা সত্ত্বেও বাবা মাকে আলাদা থাকতে হচ্ছে, নিজে হাত পুড়িয়ে রান্না করে খেতে হচ্ছে, বুঝলেন, ছেলে বৌমা থাকা সত্ত্বেও। তাই বলবো ভাই, নিজের কর্মের উপর ভরসা রাখুন, আর ভরসা রাখুন বিধাতার উপর। আপনার কর্ম যদি ভালো হয় ভাই, তার ফল ভালো হবে। আর জেনে রাখবেন, কাউকে কাঁদালে কাঁদতে হবে, কাউকে যদি আপনি কষ্ট দিয়ে থাকেন তার ফলও আপনাকে ভোগ করতেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রণাম নেবেন।